শিল্পীদের ভাবমূর্তি নষ্ট হয়, ঠিক না? যারা শ্রবণ করি তাদেরও মনোযোগী নষ্ট হয়, তাই না? তো যাই হোক, তারপরেও চমৎকার পরিবেশ ছিল, শুরু থেকে সুন্দর পরিবেশ দিয়েছেন, সুন্দরভাবে আমাদের প্রোগ্রামটি শেষের দিকে আসছে, শেষ হবে। তা আমি বিশ্লেষণ করতে চাই না যে কি যেন নাম, ওই ওই মেঘলা, মেঘলার কয়জন আছে আর লিমা পাগলির কয়জন আছে, এটা আসলে ভাব আছে যার গায়ে, দেখলে তারে চেনা যায়। হাত উঁচু করে বলতে হবে না আমি লিমা পাগলির দলের লোক, এটা আসলে কর্মেই বলে দিবে, নাকি আমরা প্রমাণ দিতে চাই? আমার পাগল আছে এখানে, দেখতে চাই একটু, কে কে আছে? সবই তো আমারই, তাইলে মেঘলার কি? তাইলে বোঝা গেল যখন যে সঙ্গ পাই আমরা, সঙ্গ সেটা খারাপ হোক আর ভালো হোক, যখন যেটা পাই আমরা সেদিকে যাওয়ার চেষ্টা করি। অবশ্যই যাব, সেটা অবশ্যই আমরা ভেবে নেব কোন সঙ্গ ভালো আর কোনটা খারাপ। ক্ষমা করবেন, আপনাদেরকে জ্ঞান দেওয়ার মতো আমার ন্যূনতম জ্ঞান নেই। তো আমি আবারও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি আজকে এত বড় একটা আয়োজনে আমার আমজাদ ভাই এনেছেন। আসলে এপারে যমুনার এপারে আমার খুবই কম প্রোগ্রাম করা হয়, আপনাদের দয়ায় আপনাদের দোয়ায় আমি ওপারে অজস্র প্রোগ্রাম করি আপনাদের ভালোবাসায়। তো যখন একটি দুইটি প্রোগ্রামের জন্য আপন মানুষগুলো ডাকে তখন আসলে লোকটা সামলাতে পারি না, যার কারণে আপনাদের ভালোবাসা পাওয়ার জন্য আপনাদের চরণে আসা হয়। দোয়া করবেন, দয়া করবেন, দুইটি গান করে বসে যাব। পর্যায়ক্রমে আপনাদের চাহিদা থেকে যা চাইবেন ইনশাল্লাহ আমার আমজাদ ভাই দেবার চেষ্টা করব। আমি আরেকটি কথা ঘোষণা না দিলেই নয়, সুদূর জামালপুর থেকে এসেছেন আমার পাগলা গ্রুপ, অনেক জায়গায় শুনে থাকবেন আপনারা। আমার আমি ক্ষুদ্র মানুষ, আমার ভালোবাসার আমি তাদেরকে হৃৎপিণ্ড বলে ডাকি। তো সেই সুদূর জামালপুর থেকে আমাকে কিন্তু না বলেই চলে আসছে, কিন্তু এই যে ভালোবাসার একটা টান কেন জানি চোখে পড়ে গেছে, আমার ধরা খেয়ে গেছে। তা আমি তাদের প্রতি ভালোবাসা, শ্রদ্ধা এবং কৃতজ্ঞতা রাখছি। ক্ষুদ্র মানুষের ভালোবাসার টানে সুদূর জামালপুর থেকে আমাদের সোনকা সিরাজগঞ্জে আপনাদের চরণ রেখেছেন। ধন্যবাদ।